নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
ম্যাকউটে মেইলের মাধ্যমে ইস্তফা পাঠিয়েছেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। মৌলানা আবুল কালাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রের সাথে বিভাগীয় প্রধান শিক্ষিকার বিয়ের ভিডিও নিয়ে তোলপাড় হয়েছিল সামাজিক মাধ্যম। বিশ্ববিদ্যালয় সূত্র থেকে জানা গিয়েছে, মেইলের মাধ্যমে ইস্তফা পাঠিয়েছেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিন সদস্যের কমিটি প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। আজ ডিসিপ্লিনারি কমিটিতে সেই রিপোর্ট জমা করার কথা ছিল, কিন্তু তার আগেই ইস্তফা দিয়েছেন অধ্যাপিকা বলে জানা গিয়েছে বিশ্ববিদ্যালয় সূত্রে। ম্যাকাউটের অধ্যাপিকা 1 ফেব্রুয়ারি ইমেইল মারফত উপাচার্য ও রেজিস্ট্রারকে ইস্তফাপত্র পাঠিয়েছে। প্রাথমিকভাবে একটি রিপোর্ট জমা পড়েছে উপাচার্যের কাছে। প্রাথমিক রিপোর্ট কোনো সাইকো ড্রামা বা প্রজেক্টের বিষয় পাওয়া যায়নি। যেহেতু কম্পালসারি ছুটিতে অধ্যাপিকাকে পাঠানো হয়েছিল ও বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষা চলছে, হয়তো এখনও তদন্ত কমিটি তার সাথে কথা বলতে পারেনি। ছাত্রটি পরীক্ষা দিচ্ছে বলেও জানান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অধ্যাপিকার ইস্তফাপত্র বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির কাছে পাঠানো হবে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে খবর।
ঠিক আছে, আপনি নিন। মনে হচ্ছে আমিও ম্যামকে বলে
আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে।
তমক না আসুক, আমি স্যার আসুক, এখন আমার দিয়ে দিস না।
রিপোর্টটা আমি দেখিনি, রিপোর্ট তো ভাইস চ্যান্সেলরকে দিয়েছে। এখন উনি দেখবেন, উনি যদি আমাকে পাঠিয়ে থাকেন সেটা দেখতে হবে। আজকে তো 3 দিন বাদে অফিস খুললো, এবার রিপোর্ট যদি তো পড়তে হয় না, না পড়ে আমি বলতে পারবো না।
উনি ইস্তফা দিতেন?
হ্যাঁ, উনি 1 ফেব্রুয়ারি একটা মেল পাঠিয়েছেন, ডিয়ার স্যার বলে লিখেছেন, আর মেলটা কপি করেছেন রেজিস্ট্রার এবং ভাইস চ্যান্সেলর দুজনকে, এবং তাতে উনি লিখেছেন উনি পদত্যাগ করবেন।
উনি কি স্থায়ী টিচার ছিলেন?
না, উনি স্থায়ী টিচার ছিলেন।
আর যে ছাত্রের সাথে এই ঘটনা ঘটলো, তার সাথে আপনারা কথা বলে?
তার সাথে ডিপার্টমেন্টাল টিচাররা কথা বলেছেন, উপাচার্য মনে হয় কথা বলেছেন। সে তো পরীক্ষা দিচ্ছে, আমরা তার টেক কেয়ার করেছি। তার গার্জিয়ানও এসেছিলেন একদিন, উপাচার্যের সাথে কথা বলেছেন, তার আমরা টেক কেয়ার করেছি। পরীক্ষাটা is utmost important is of.
Madam কি মেল মারফত ইস্তফা পাঠিয়েছেন?
মেল মারফত ইস্তফা পাঠিয়েছে।
উনি গ্রহণ করেছে?
না, ওটা তো আমাদের প্রসিজিওর আছে না, এটা সরকারি সংস্থা না, ওইভাবে তো করা যায় না যে তোমার কাল থেকে আসতে হবে না, এরকম তো আর কাউকে বলা যায় না। আমাদের প্রসিজিওর আছে, সে প্রসিজিওর মেনে হবে, নোট শিট তৈরি হবে, ইয়ে হবে, উপাচার্যের কাছে যাবে থ্রু প্রপার চ্যানেল। এবার
ওনার সাথে কি ইনকোয়ারি কমিটি কথা বলে যখন জানতে পেরেছে?
না, মোস্ট প্রবাবলি not, কথা বলতে পারি, কারণ বোধহয় পরীক্ষা চলছিল, তাই ওনার সাথে কথা বলতে।
যে